হ্যাঁ, ও ভূত সেজেছে, ও ভূতের অ্যাক্টিভিটি কি তাই দেখাচ্ছে। আমরা একটু সবাই তো করতালি দিই, তাও তো অনেক রং টং মেখেছে। হ্যাঁ,
এটা 2 নম্বর।
নাম বলেন।
আবু সাইদ।
আবু সাহিদ। আপনারা নাম লেখেন।
তোমার নাম কি? তোমার নাম কি?
ইমাম হাসান তাসিন।
ইমাম হাসান তাসিন। ও সেজেছে আবু সাইদ। 24-এর গণ অভ্যুত্থানে যে ছেলেটি রংপুরে নিহত হয়েছে না, সেই ছেলেটার নাম ছিল আবু সাইদ, তাই তো? ও আবু সাইদ সেজেছে। ওটো উপরে ওঠো।
ও কি কিছু বলবে?
তুমি কিছু বলবা? কিছু বলবা না? হাতে একটা লাঠি।
হ্যাঁ, উপরে ওঠো।
আচ্ছা যাও ওই উপরে।
যেভাবে দাঁড়িয়ে বুক পেতে ও মৃত্যুকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা সত্যি।
আমার নাম রিয়ান।
ও আবু সাইদ সেজেছে।
হ্যাঁ,
কোটা আন্দোলনে আবু সাইদ জীবন দিয়ে হলেও দেশের জন্য করব লড়াই, এটাই আমার পণ। ওর কমেন্ট এখানে আছে, যাও উপরে যাও, উপরে যে কিছু বলতে চাইলে বল।
তুমি কি মাইকে বলবে কিছু?
অভিনয় করবে।
হ্যাঁ হ্যাঁ, আসো, উপরে আসো। আবু সাইদ এর উপস্থাপনা। ছেলেরা একটু দূর থেকে কষ্ট করে দেখো।
ধন্যবাদ।
শহীদ হয়েছে। ছেলে আমার দেশের লড়াই, কোটা আন্দোলন শুধু নয়, আমরা করব আমার সন্তানের মতো কোনো সন্তানকে যেন আর জীবন দিতে না হয় এই দেশে। ধন্যবাদ সবাইকে।
স্কুলের শিক্ষার পাশাপাশি এগুলো বাচ্চাদের অনেক প্রয়োজন। ধন্যবাদ।
তোমার নাম কি?
আমার নাম SM Rehan Rahman Rabi.
SM Rehan Rahman Rabbi Labib. SM Rehan Rahman Labib.
হ্যাঁ, আপনারা নামটা লেখেন।
4। কি সেজেছ? পৃথিবী। পৃথিবী সেজেছ? আচ্ছা, বলবা কিছু? বলো।
উপরে উপরে উঠানো, ওরে উপরে উঠানো।
ক্লাইমেট চেঞ্জ বোঝাতে চাচ্ছে, এই পৃথিবীকে যদি আমরা মানুষ নিরাপদে রাখি, কি আমরা সকলে নিরাপদে থাকবে, তাই তো? আচ্ছা, ও এটা বোঝাতে চেয়েছে। আচ্ছা যাও, নিচে আসো। এই তোমার নাম্বার কত? হাতে নাম্বার দিছে কত? 5। 5। নাম বলো।
যার হয়ে যাবে সে চলে যাবে।
আজাদ আবরার।
আমরা একটু পরেই ফলাফল জানিয়ে দিব শেষে।
আজাদ আবরার।
আজব,
না, আজাদ আবরার।
কি সেজেছ?
মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা। কত সালের?
1971 সালের। 1971 সালের।
আচ্ছা, এই ছেলেটি 1971 সালের মুক্তিযোদ্ধা সেজেছে। আর তুমি কিছু বলতে চাও? কি বলবে?
আমি দেশের জন্য যুদ্ধ করেছি, পাকিস্তানি হানাদের হারিয়েছি। আমি যেন চাই আমার পাশে সবাই থাকেন।
পারবা? কি সেজেছ?
নেতাজির স্বামী।
হ্যাঁ,
নির্যাতিত স্বামী, সে নির্যাতিত স্বামী।
নেতাজি।
সবাই তালি, আরো চলে।
তো তোমাদের কপালে দুঃখ আছে, বুঝতে পারছি। নির্যাতিত হয়ে এত আনন্দ, আর যদি সুখে থাকতা তাহলে কি হতো?
হ্যাঁ, কি হতো?
হ্যাঁ, নাও বলো, নির্যাতিত স্বামী দেখি কে নির্যাতন করেছে? তোমার বউ কই?
কি তোমার মূল বক্তব্য কি?
বউ মাইরে ঝাঁটা কিনতে গেছে, ঝাঁটা দিয়ে ভাঙ্গে গেছে।
আচ্ছা, ওকে ঝাঁটাটা ভেঙে গিয়েছে, তাই এখন ঝাঁটা কিনতে গিয়েছে, তাই না?
ধন্যবাদ,
আচ্ছা, আর কিছু বলবে?
না।
নামো, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ। আমরা আবার একটু করতালি, নতুন কিছু আমরা পেলাম।
মুগ্ধ না স্নিগ্ধকে দেখতে পাচ্ছি? কাকে দেখতে পাচ্ছি? মুগ্ধকে দেখতে পাচ্ছি। তোমার নাম কি?
আয়ান হাসান রাজিন।
রাজিন, আয়ান হাসান রাজিন। নাম্বার কত? হাতে 7। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 24-এর গণ অভ্যুত্থানে একটি ছেলে পানি খাইয়েছিল সকলকে, ছেলেটি মারা গিয়েছে গুলির আঘাতে। যাই হোক, ও কিছু, তুমি কিছু বলতে চাও? ওটা উপরে
হ্যাঁ, ওকে তো বলতেই হবে।
18 জুলাই আমার এই মুগ্ধ ভাই নিহত হয়েছেন গুলিতে। আমি তাই এই মুগ্ধ সেজেছি। পানি লাগবে, পানি।
পানি লাগবে?
সবাই তাহলে
পানি নাকি সিল ছাড়া? মুগ্ধ মরে গেল। খুবই দুঃখজনক ঘটনা যে 24-এর গণ অভ্যুত্থানে আমাদের একটি ছাত্র মারা গিয়েছে। ওকে, ওঠো।
এই ছেলেটির একটা পরিচয় আছে, আলাদা পরিচয়। ওর একটা ভাই দীর্ঘদিন আমাদের স্কুলে স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই সেজে বিভিন্ন পর্যায়ে পুরস্কৃত হয়েছেন। স্কুলে বহুদিন সে তার উপস্থাপনা স্থাপন করেছেন।
এই যে বাবা, তোমার কত নাম্বার?
ধন্যবাদ।
8 নাম্বার। নাম বলো।
নিয়াফ।
নিয়াফ, 8। তুমি কি সেজেছো?
শিশু শ্রম।
শিশু শ্রম সেজেছে। 24 সালে শিশু শ্রম কি আছে? 25 সালে আছে? আছে না, এখনো আছে, তাই না? বন্ধ করতে হবে, তাই না? কিন্তু খুব মনে হয় খুব বলো।
আমি শিশু শ্রম পড়তে চাই, স্কুল, বড় স্কুলে পড়তে চাই, বড় মানুষ হতে চাই।
গুড। ও ছোট বাচ্চা কিন্তু জীবনের তাগিদে পরিবারের হাল ধরেছে, তাই না? এজন্য ও ইট ভাঙছে, ইটের ভাটায় ইট ভেঙে ও কিছু অর্জন করে, তাই দিয়ে ওর পরিবার পরিচালনা করে। কিন্তু ওর খুব ইচ্ছা যে পড়াশোনা করবে, পড়তে চায়, বড় স্কুলে পড়তে চায়।
আরো আছে।
ধন্যবাদ তোমাকে, বসো। আর কে আছো?
ধন্যবাদ।
আচ্ছা, আমরা।